বন্ধুরা, আমার বর বলে যে আমার মুখে নাকি একদমই মধু নেই। তো কারণটা কি, তো সেটা তোমাদেরকে একটু বলি। হলো যে আমি ওর পয়েন্টে পয়েন্টে কথা বলি, তাই তার জয়েন্টে জয়েন্টে ব্যথাটা লাগে। আর এইদিকে করেলা ভাজাটা বসিয়ে দেবো ভেবেছিলাম, দিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে মিঠি সরকারকে খেতে দিতে গেছি। এইদিকে আসি দেখি আমার কড়াই একদম ধুমা বেড়াচ্ছে তেল দিয়ে। তো যাই হোক, ধুমা বেড়া কড়াইতে, তারপরে লাস্টে দেখি এই অবস্থা হলো। তো এখন কী আর করবো, তেল যখন গরম হয়ে গেছে ওগুলার মধ্যেই করেলাটা ভাজা শুরু করে দিলাম। আর মিঠি সরকার,
এই মিঠি সরকার এইদিকে খাচ্ছেন ম্যাগি। ম্যাগিতে দিয়েছে এক গাদা লঙ্কা পাউডার, তাই তো? হ্যাঁ, খুব স্বাদ হয়েছে না বাবা? হ্যাঁ, জানতাম খুব স্বাদ হবে নিশ্চয়ই। আর ম্যাগিটা কে বানিয়েছে আজকে? নিজেই বানিয়েছে। সকালবেলার ম্যাগি খাচ্ছে। বা, তুমি খেয়ে নাও। Tata, bye bye.